তো এই গাড়িতে আমরা যাব বুরুলে, সারাদিন হইচই করব এই গাড়িটাতে। খোকন খোকন চলো বুরুল।
ভাই ভাই ঝালমুড়ি ঝালমুড়ি হাওড়া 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 পিছনের সিটে নিয়ে রেখে দিলাম আমি। সব মাল নেবে। ওকে আগে দে। না না তোমারটা রাখলাম, দেখে রাখো। আমরা ওর হিসাবে নিয়ে আসছি। হ্যাঁ সুদীপদা, তোমার ডিমটা আমার কাছে। শাহরুখকে দে আগে, বলে দিচ্ছি। শাহরুখকে দে আগে তুই। কি রে ভাই,
আরে
আমি দুটো ডিম একটু খাই। না দিয়ে দিয়ে ওকে দিয়ে আগে।
আরে ছাড়ো না, বাকিটা এগোও না।
আর বাবুরা আবার ডিম নিয়ে পড়ে আছে।
খোসাটা পড়ে থাকলে নজরে দেবে।
গোলা গোলা ভাই আর নাই।
খোকনের মাথা ফাটাবো এটাকে তুলবি, ঠিক আছে? যখন খোকনের মাথা ফাটাবো তখন
কীর্তন কীর্তন শুনবে সকালবেলা টনিটা মনিটা। সাউন্ডটা বাড়িয়ে দে, গ্লাসে যা।
ডিম লেলো ডিম।
ও রোজদা,
কেন রে?
তুই পিছা বললাম না তোকে।
রেডি রেডি ভাই, রেডি রেডি।
তোকে বলছি না পিছনে যা। এইখানটাতে কি হয়েছে? আরে নামটা কি গো? আরে ব্লুটুথের নাম। এ বাবুদা, Illuminate Som, Illuminate Som.
তোর কত খাচ্ছিস রে, মুখ খুলে গেছে।
1 2 3 4 লজ্জা।
আরে অমিতাভ দা, তুমি তো পেছনে কেউ দেখতে পাবো না। ফাইনালি এসে গেছি Burul park resort, maybe the Burul park resort এর সামনেই দাঁড়িয়ে আছি। এবার যাবো ভেতরে, দেখবো কি কি আছে, আর সারাদিন আনন্দ করব, ফুর্তি করব। একটা সুন্দর পরিবেশ, অসাধারণ। বাচ্চাগুলো দোলনা চড়ছে, ওদিকে সবাই ঘুরছে, এদিকে ওই বাচ্চাটা বললে দৌড়াদৌড়ি করছে। অসাধারণ পরিবেশ, অসাধারণ। ওদিকে আবার ব্যাডমিন্টন খেলছে, অসাধারণ পরিবেশ। ব্যাডমিন্টন খেলছে ওরা। চারিদিকে সুন্দর পিকনিকের মজা, হইচই সারাদিন, অসাধারণ, ওই অসাধারণ।
পুরো পিকনিকের আমেজ, কিন্তু আজকে মেঘলা করে আছে, এটাই একটা বাজে ব্যাপার। যাই হোক, লুচি খাওয়া শুরু হয়ে গেছে নাড়ু কাকুর।
আরে দেবোটা কি করে?
আর কাকিমা
এই ফোলা লুচি নিয়ে এসছি, এ দেখ।
দারুণ, ওরে মুখেরটা ঢোকাও, অসাধারণ। এই দিদি খাওয়া শুরু হয়ে গেছে। ও এই যে সব ভাইগুলো সব খাওয়া শুরু করে দিয়েছে। ও রে দাবলি, এ তরকারি দেয়নি, শুধু লুচি। এই যে আমাদের দিদি, আমাদের সেক্রেটারি ওয়াইফ, আমার
এইসব বলিস না। দিদি বল, বল পাড়ার মেয়ে, বল পাড়ার মেয়ে।
না ঠিক আছে, পাড়া দিদি বলে আমার নিজের পিস্তুত দিদি মিতাদি, উনি খুব ভালো গান গায়। তো ওনা খেতে ব্যস্ত সব, এই খেতে ব্যস্ত সব, খেতে ব্যস্ত এখন সব খেতে ব্যস্ত। অনেকে, হ্যাঁ জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর। আমার পেছনে দেখছি নৌকা আছে, আর পেছনে গঙ্গা। অসাধারণ জায়গা দেখাচ্ছি, একটা অসাধারণ পরিবেশ, সবাই আনন্দের মধ্যে আছে, অসাধারণ। ওদিকে বাচ্চা মেয়েগুলো দোলনা চড়ছে, একটা অসাধারণ, সত্যি একটা অসাধারণ পরিবেশ। আমাদের মেনু ভাত, এটা কি আলু ভাজা, ওদিকে মটন, পাঁপড়, মাছ।
তোর আলু ভাজা কেউ নিবি আর?
ভাইদের দাও,
তুমি সবাই খেয়ে নিলে আমার ভিডিও করছো।
আমি এখনো খাইনি রে ভাই, আমি এখনো খাইনি।
কারো ডাল লাগবে?
এ নাড়ু কাকু, ওরে বাপ রে বাপ, হ্যাঁ জানি।
না, বাঁধাকপি,
ও বাঁধাকপি খেলে গ্যাস হবে, কেউ খাবে না,
আমার বাঁধাকপি থাইরয়েড তো বারণ।
এত বাঁধাকপি নষ্ট হবে বৌদি।
হ্যাঁ, নিয়ে যাবো, নিয়ে যাবো, কাজলকে নিয়ে যাবো, কাজল।
নিয়ে যাবো। ও ওটা আজা আজা, এ কল্যাণদা আজকে রাতে আবার ক্লাবে ফিস্ট হবে, যা মাছ বাজা।
না না, জিনিসটা পড়েছে যখন নষ্ট হবে। মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
কে?
আপনাকে কি দেবো?
আরে জল তুই খা।
না না, খেয়ে নি না।
এ কি হলো মিতাদি, এইটুকুন ভাত? ডাইটিং, এখানেও ডাইটিং,
তাই দিচ্ছে না ওকে কিছু।
তোমাদের পাতে কিছুই নেই।
ডাল আলু ভাজা একসাথে হয়ে গেছে। তরকারি নিয়ে আয়।
ও দেখো ভাই, ও দেখো ভাই, আরে ভাই, এই লেট কুদা
Yes, Illuminate Som capturing video. Great job, great job, great.
ভাইপো, অতনু ভাই, ও লাভলি। ফাইনালি আমাদের বনভোজন, কুটিয়াই ক্লাব বনভোজন 2024 এখানেই সমাপ্ত হলো। Thanks for watching.